আসসালামু আলাইকুম, অ্যাডভেঞ্চার অ্যান্ড fishing চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো অনেকদিন পর আবার একটি মাছ ধরার ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে নদী নালাতে নতুন পানি এসেছে, আর অনেকদিন নদী নালা সব খালবিল সব শুকিয়েছিল, যার কারণে মাছ ধরার তেমন কোনো জায়গা ছিল না, আমরা ভিডিও করতে পারি নাই।
তুই পিছন লাগে লে ফেল। বিসমিল্লাহ। ক্যামেরাটা লিয়া।
তো অনেকদিন পরে আজকে আমরা যাচ্ছি নদীতে মাছ ধরতে। এখন আমরা নৌকা নিয়ে
বড় পানি তো সাবধান।
একটা সুন্দর জায়গা দেখে সেখানে গিয়ে চার ফেলবো। চার ফেলে এখন চেষ্টা করব, দেখা যাক। তো এই জায়গাটা মূলত বাঁশের বাঁধা মাতপুর যেই কোল আছে, সেই কোলটাতে এসেছি আমরা। এটা আপনার পাবনা জেলার মধ্যে পড়ে মাতপুর। তো নদীতে এখন অনেক পানি হয়েছে, জানি না মাছ ধরবে কিনা, তো আমরা চেষ্টা করে দেখি। তো আমরা কোনো মাছ ধরতে পারি নাই। তো পরের দিন এখন নদীর পাড়ে, মানে নদীর কিনারায় দেখি অনেক শিকারী এসেছে মাছ ধরতে।
সেটা মাছ কি বেচা গেছে?
আসলে মাছ হচ্ছে। আর আমাদের এদিককার লোকজন মাছ ধরায় খুবই আগ্রহী এবং তারা সময় সুযোগ পাইলেই নদীতে মাছ ধরতে চলে আসে। দেখুন অনেক শিকারী এসেছে আর সবাই মোটামুটি মাছ পেয়েছে।
অলিস পাইছিস?
আমি আসলে জানতাম না, পরে আমার সঙ্গে যে মাছ ধরে সে আমাকে ফোন করে জানালো যে এখানে মাছ হচ্ছে।
অলিস হুম।
তো আমি মাছ ধরতে আসি নাই, আমি এখানে মাছ ধরার ভিডিও করার জন্যই এসেছি।
পাইছে তো সবাই মাছ পাইছে।
আপনারা যদি কেউ আসতে চান তো এখানে আসতে পারেন। এটা সম্পূর্ণ উন্মুক্ত জলাশয়, যে কেউ এসে মাছ ধরতে পারেন।
টাকি পাইছিস তুই?
এটা মাতপুর কোল বললেই হয়। আবার আপনার বাঁশের বাঁধা যে স্কুল আছে, স্কুলের পিছনে যে কোলটা পড়ছে সেখানেই যে কেউ চাইলে এসে মাছ ধরতে পারেন। এটা পাবনা জেলা, পাবনা থেকে মাতপুর মোটামুটি 20 মিনিট লাগে।
বুঝতে পেরে গেছি,
তো আমাদের এদিকে অনেক শিকার এসেছে প্রচুর, আর সবাই মাছ পেয়েছে।
ঠিক আছে।
আমি আজকে মাছ ধরতে আসি নাই, আমি সবার মাছ ধরাই দেখাচ্ছি।
সব কি একই সাইজের? অলিস একটু মাছটা দেখা, নেটে চলে যাবে নি। একটু এরকম করে ধর, গাওটা এরকম করে ধর।
আমাদের অলিস একটা মাছ পেয়েছে, এর আগেও 4-5টা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে।
তো আমি কিছুক্ষণ পরে চলে যাব, আমি আবার আগামীকালকে আসবো মাছ ধরতে। তো এখন থেকে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
লালদিন পাইছে কেটে অতটা নেস কেটে কেটে রাখতেছিস। এই যে শিকার।